তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যাব এমনই এক জায়গায়, সেটি কিনা ভারতবর্ষের শেষ সীমান্ত, ভারত বাংলাদেশ বর্ডার। তো তোমরা যারা এখনও বর্ডার দেখোনি, তা তোমাদেরকে আমি বর্ডার দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা দেখতে থাকো এবং আমার সাথে থাকো এবং সেই বর্ডারটা আমি দেখাবো। তো বন্ধুরা, এই আমি চলে আসলাম সেই ভারতবর্ষের শেষ সীমান্তে। তো দেখো কত সুন্দর দৃশ্য, আর দেখো ডিজিটাল কাঁটাতার। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের শেষ সীমান্ত। দেখতে পাচ্ছ কাঁটাতারের ওই পাশে ভূখণ্ডটা আছে বাংলাদেশ। তো বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়ে থেকে ভালো করে ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে বিএসএফ থাকা সত্ত্বে সেটা পারলাম না, কারণ বিএসএফ জানলে হয়তো আমাকে ভিডিও বানাতে দেবে না। তো বন্ধুরা, তাই চলতি অবস্থায় তোমাদের যা পারি দেখাবো। তো গাইস, এবার আমি যাব এমনই এক জায়গায়, সেটা একদমই খোলা বর্ডার। তো এখানে দেখতেছো কাঁটাতার, ওই জায়গায় কিন্তু কোনো কাঁটাতার নেই, শুধু একটি নদী। নদীটা হচ্ছে। তো বন্ধুরা, আমার সামনে একটি ঘর দেখতে পারবে, সেই ঘরে বিএসএফ থেকে ডিউটি করে, সেই ঘরটা তোমাদের দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, এই ভারতবর্ষের শেষ সীমান্ত ঘেঁষে কত সুন্দর একটি গ্রাম বসবাস করছে অনেক মানুষ। সেই মানুষের অবস্থা কীরকম চলছে সেটা কিন্তু তোমাদের আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো এবং আমার সাথে থাকো।
তো বন্ধুরা, সেই জায়গায় চলে আসলাম, খোলামেলা বর্ডার। এখানে কিন্তু একটা মজার বিষয় আছে। মজার বিষয়টা হচ্ছে যে আমাদের ভারতের দুটো রাজ্য, যে একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর একটি হচ্ছে আমাদের আসাম। এখানে কিন্তু সেই ওয়েস্ট বেঙ্গল আসাম বর্ডার আছে, সেই বর্ডারটাও তোমাদেরকে আমি দেখাবো। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছ নদী, নদীটার ওই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ। তো সব কিছুই তোমাদের আজকে দেখাবো এবং বলবো। এই যে যে দেখতে পাচ্ছ এই রাস্তাটার যে ডান পাশে, এটা হচ্ছে আমাদের আসাম স্টেট। আর এই রাস্তাটার বাঁ পাশে দেখতে পাচ্ছ ধান ক্ষেত, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের এখানে আসাম বেঙ্গল ভেদাভেদ বর্ডার। এরপরে তোমাদেরকে আমি দেখাবো ওই পাশে যে বাংলাদেশ বর্ডারটা আছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তোমরা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার সাথে আসছে আমার ভাই রাজিকুল, আর আরেকজন চলে আসছে, সেটি দেখতে পাচ্ছ, এই যে এই ছেলেটা আমাদের সাথে চলে আসছে। তো বন্ধুরা, এরা খুবই মজা করতেছে, অনেক মনে আনন্দে নিয়ে উপভোগ করতেছে সেই বাংলাদেশ আসাম বেঙ্গল বর্ডার। তো বন্ধুরা, এরপর তোমাদের দেখাবো খোলামেলা সেই বর্ডার, দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর ভিডিওটা কেমন হয়েছে সেটি কমেন্টে বলবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে আরও উৎসাহিত করবে নেক্সট ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, অনেক মজার মজার জিনিস দেখাবো আপনাদের।
হ্যালো হ্যালো গাইস, এই মোষের বাচ্চা কিছু কো মাস্ক নাই।
বাইক ক্লাস আছে না, যেটা ব্রেক ঝাপ পানি লাগছে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ একটি কাকা, কাকা কিন্তু নদীর ওই পার থেকে আসলো এখনই, এসে নৌকাটা কিনারায় চাপাইছে, চাপায় বান দিতেছে, নৌকাটা রেখে ও তিনি বাড়িতে চলে যাবে। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে যে কাকা যখন ওই পার থেকে আসতেছিল, এই কিনারে আসার একটু দূরে কিন্তু নৌকার মধ্যে বলে একটা মাছ লাফ দিয়ে উঠছে।
মাছটা দেখি না, মাছটা দেখি
সেই মাছটা তোমাদেরকে দেখাবো কি মাছ, আর কাকাকে বলবো যে মাছটা পেয়ে তোমার এখন কেমন লাগতেছে।
জুম করা আছে।
তো চলে আসো, মাছটা এখন দেখাই।
কো মাছটা কো, কি বড় তো আছে।
দুইটা চাক করলে হবে এটা।
হ্যাঁ
নদীর মাছ, এটা তোমার কি
কথায় আছে না, যদি থাকে নসিবে এমনি এমনি আসিবে, ব্যাপারটা সেরকম আর কি।
সেই ভিউ আইছে বুঝলো, সেই ভিউ আইছে,
দেখি
ভিউ আইছে ভালো ভিউ আইছে ভিউ। চলো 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 চলো,
তো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি, কারণ আরেকটি আকর্ষণীয় জিনিস তোমাদেরকে দেখাবো বলে।
নো নো
তো তোমরা দেখতে থাকো, আরেকটি খুব সুন্দর একটি জিনিস তোমাদেরকে আমরা দেখাবো। তো এবার চলে যাচ্ছি, let's go.
চলো,
ওকে আমগো। হ্যাঁ।
Let's go. হ্যাঁ তুই ধর।